তো আমাদের বাপ চাচাদেরকে বলতে শুনেছি, যদিও এটার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই, কুরবানির চাঁদ উঠে গেল গরু ছাগল জবাই করে খাওয়া যায় যাচ্ছে। তো আমাদের বাপ চাচাদেরকে বলতে শুনেছি যে হ্যাঁ গো, কুরবানির চাঁদ উঠে গেল তো খাওয়া যাবে না নাকি? তো বলছে পাগলায় দশ দিন এখন, মানে চাঁদ উঠার পরে দশ দিন পরে হয় কুরবানির ঈদ, সেদিন জবাই করে মাংস খায়। তো আমাদের বাপ চাচারা বলতো যে এই দশ দিন এখন দাঁতকে ভালো করে করদ দিয়ে ধার দিচ্ছে, মানে দশ দিন পরে একেবারে জান প্রাণ ভরে এই ধারালো দাঁত দিয়ে গরু মহিষের মাংস খাবো নাকি বলছেন? তো আপনাদের এই রাত্রিবেলাতে অবস্থা এসে দেখার পর মনে হয়েছে যে আপনারা গলাকে ধার দিতে ভুলে গেছেন, কারণ আর কদিন পরে ঈদে মিলাদুন নবী, জোরে নাড়া দিতে হবে না? হবে না? দিবেন না? একবার জোরে সুবহানাল্লাহ বলেন দিনি, আর একটু জোরে বলেন দিনি। আজ আমাদের Jalsa প্রোগ্রাম গেলানে যাওয়ার পরে এটা হচ্ছে একটা বিরাট বড় আফসোস। মৌলবি যদি বলে যে সুবহানাল্লাহ বলে, তোর কলজে দিয়ে চোদ্দ যোগ পানি বার হয়, বলতে চায় না। আর এই লোক গেলাকে আপনি রাজনীতির মিছিলে নিয়ে যায় খালি দিয়ে দেন, ও যাবে একদিক আর আন্ডার প্যান্ট যাবে খুলে আরেক দিকে। এত জোরেও মিছিলে স্লোগান দেয় যে বাপ বেটা একসাথে লাফান মারে। অথচ ওকে যদি জালসার মহাফিলে বলা হয় যে সুবহানাল্লাহ বলেন তো তোর মুখ দিয়ে সুবহানাল্লাহ বাড়ায় না। আচ্ছা, আপনি রাজনীতির মিছিলে যান, পার্টির মিছিলে যান, যে কোনো পার্টির মিছিলে যান, আমার আপত্তি নাই। আচ্ছা, একটু সকলে কলিজাতে হাত রেখে বলেন যে কোনো রাজনৈতিক মিছিলে যদি আপনি যান, যাওয়ার পরে সেই রাজনৈতিক দলের স্লোগান যদি দেন তো আপনার কোনো নেকি হবে? একটু জোরে বলেন না, কোনো নেকি হবে না। কিন্তু ফ্রিতে দু বস্তা চাল পাবেন, এখান তিরপল পাবেন, হয়তো দু খোপ বাড়ি পেয়ে নেবেন, বাড়িওয়ালি একটু লেখাপড়ার একটা খিচুড়ি রান্নার চাকরি গেলা পেয়ে নেবেন, এই লোভে বলবেন। কিন্তু আপনাকে জানিয়ে রাখি, নাবি আমার বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহান আল্লাহ বলে তো জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যতদূর খালি জায়গা থাকে আল্লাহ পাক নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। এরা এখনো বলছে আমাদের নেকি দরকার নাই, পকেটে নেকিতে লোড করা আছে, মরব জান্নাত চলে যাবো। আপনি যতই বলেন আমরা বলবো না, জোরে বলেন একবার, আর একটু আওয়াজ দিয়ে।
ওয়াজ শোনার জন্য প্রস্তুত তো নাকি? হ্যাঁ, ওরা বলছে আমরা শুনবো না। একবার সকলে দুই হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে ইয়া রাসূলুল্লাহ। মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, এতে ব্যাটারি, ইমানের ব্যাটারি চার্জ হবে। কথা বুঝতে পারলেন? ইমানের ব্যাটারি চার্জ হবে। তো সুতরাং মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। গভীর রাত্রি, আলে রসুল আওলাদে নবীর উপস্থিতি, বেশি লম্বা চওড়া সময় নিব না, খুব অল্প সময়ের মধ্যে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। তো যাই হোক, আমি সোজাসুজি আমার আলোচনায় প্রবেশ করব। তার পূর্বে একেবারে গলার আওয়াজকে ছেড়ে দিয়ে উচ্চ স্বরে ভক্তি ভরে নাবিকে হাজির ও নাজির জেনে আলে নাবি আওলাদে নবীর উপস্থিতিতে দরুদে পাক আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মাদ আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা আলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজিজানে মুহতারাম, পবিত্র খোদার Kalam কোরআন শরীফ অটুট বিধান, চিরন্তন পূর্ণাঙ্গ বিধান, সেই বিধান হইতে আপনাদের সকলের অতি সুপরিচিত, সকলের প্রায় মুখস্থ আছে এই রকম একটি প্রসিদ্ধ আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। যিনারা নামাজ পড়েন সকলের এই সূরা মুখস্থ আছে। আজিজানে মুহতারাম, সূরায়ে ফাতিহার একাধিক নাম আছে। এই একাধিক নামের মধ্যে একটা নাম হচ্ছে দোয়া, অর্থাৎ প্রার্থনা। তো আমরা নামাজ যখন পড়ি, তো নামাজের মধ্যে এই সূরায়ে ফাতিহা আমরা পড়ি, অর্থাৎ আল্লাহর নিকটে আমরা দোয়া করি। তো আমরা তেলাওয়াত করতে করতে আল্লাহর নিকটে বলি যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথের ওপরে পরিচালিত করো। এই দোয়া আল্লাহর নিকটে আমরা করি যে আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথের পথিক বানাও। এরপরে আমরা আল্লাহর নিকটে দোয়া করি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, অর্থাৎ উনাদের রাস্তাতে তুমি আমাদেরকে পরিচালিত করো, যাদের রাস্তার উপরে তুমি অনুগ্রহ করেছো, দয়া করেছো। এরপরে আমরা বলি যে ওদের পথের ওপরে নয় যাদের ওপরে তুমি গজব নাজিল করেছো। অর্থাৎ এই প্রার্থনা আমরা আল্লাহর নিকটে সকলেই করি যে আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথের ওপরে পরিচালিত করো। তাহলে এই আয়াত থেকে বোঝা গেল যে রাস্তা হলো দুটো, একটা হলো সঠিক আর একটা হলো বেঠিক, একটা হলো সোজা একটা হলো বাঁকা, একটা হলো আল্লাহ ও আল্লাহ রসুলের রাস্তা আর একটা হলো শয়তানের রাস্তা। তো আমরা বলি যে আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথের ওপরে পরিচালিত করো, অর্থাৎ সোজা রাস্তার উপরে পরিচালিত করো। ওদের রাস্তা যাদের রাস্তার উপরে আল্লাহ তুমি অনুগ্রহ করেছো। এখন প্রশ্ন হলো যে আমরা ওই সমস্ত ব্যক্তিদের রাস্তার উপরে চলতে চাই, তাকায়েন না, খেজুর আপনাদের লেগে এলো আপনারাই পাবেন, তাকায়েন না ওদিকে, আমার দিকে তাকান, খেজুর আপনারাই পাবেন না কি বলছেন আপনাদের জন্য খেজুর। তো আমরা ওনাদের পথের ওপরে চলতে চাই জিনাদের পথের ওপরে আল্লাহ অনুগ্রহ করেছে, দয়া করেছে। এখন আমাকে আপনাকে জানতে হবে আল্লাহ কাদের পথের উপরে অনুগ্রহ করেছে। আল্লাহ অপর জায়গায় বলতেছেন আল্লাযীনা আনামাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ বলেন যে আল্লাহ পাক এনাম করেছেন, অনুগ্রহ করেছেন চার শ্রেণীর ব্যক্তির রাস্তার উপরে। কয় শ্রেণী? একটু জোরে বলতে হবে। চার শ্রেণীর ব্যক্তির উপরে আল্লাহ অনুগ্রহ করেছে। এক নম্বর হলো নাবিগণদের রাস্তার উপর, দুই নম্বর হলো সিদ্দিকগণদের রাস্তার উপর, তিন নম্বর হলো শুহাদায়ে কেরামদের রাস্তার উপর, চার নম্বর হলো সলফে সালেহিনদের রাস্তার উপর। তো এই চার শ্রেণীর ব্যক্তি তাদের রাস্তার উপরে আল্লাহ রব্বুল আলামিন অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। আর এই চার শ্রেণীর ব্যক্তির রাস্তার উপরে আমাকে আপনাকে প্রচলিত হতে হবে। এই জন্যে আল্লাহ বললেন যে আমি অনুগ্রহ করেছি এই চার শ্রেণীর ব্যক্তি রাস্তার উপরে। তাহলে বোঝা গেল যে পৃথিবীর বুকে হাজারো রাস্তা আছে, হাজারো পথ আছে, এর মধ্যে অনুগ্রহমূলক, অনুগ্রহপ্রাপ্ত, দয়াপ্রাপ্ত, এনামপ্রাপ্ত রাস্তা হলো চারটি। আরেকটু ক্লিয়ার করে আপনাকে বলি, এক নাম্বার হলো নবীগণদের রাস্তার উপরে আল্লাহ রব্বুল আলামিন অনুগ্রহ করেছেন, এই জন্য এই চার শ্রেণীর ব্যক্তির রাস্তাই হলো সঠিক রাস্তা, চার শ্রেণীর ব্যক্তির রাস্তাই হলো সোজা রাস্তা, চার শ্রেণী ব্যক্তির রাস্তাই হলো সঠিক পথ, চার শ্রেণী ব্যক্তির পথই হলো মুস্তাকিমের পথ। আরেকটু খোলাসা করে আপনার নিকটে বলি যে নবীগণের পথ হলো সঠিক পথ, সিদ্দিকগণের পথ সঠিক পথ, সোহাদায়ে কেরামদের পথ সঠিক পথ, সলেহিনদের পথ সঠিক পথ, অর্থাৎ আবু বকর সিদ্দিকের রাস্তা সঠিক রাস্তা, সাইয়্যেদনা ওমরে ফারুকের রাস্তা সঠিক রাস্তা, সাইয়্যেদনা উসমানে গানির রাস্তা হলো সঠিক রাস্তা, আলী মুর্তজার রাস্তা সঠিক রাস্তা, ওসমানে গানির রাস্তা সঠিক রাস্তা, ইমাম হাসানের রাস্তা সঠিক রাস্তা, ইমাম হুসাইনের রাস্তা সঠিক রাস্তা, গাউসে পাকের রাস্তা সঠিক রাস্তা, খাজা পাকের রাস্তা সঠিক রাস্তা, ইমাম আজমের রাস্তা সঠিক রাস্তা, ইমামে শাফির রাস্তা সঠিক রাস্তা, ইমামে মালিকের রাস্তা সঠিক রাস্তা, ইমামে হাম্বালের রাস্তা সঠিক রাস্তা, আলা হযরতের রাস্তা সঠিক রাস্তা, শাহবানুল হিন্দ হযরতে সৈয়দ আবুল ওয়াফা ফাসিহির রাস্তা হলো সঠিক রাস্তা, ইমামুল হারামাইন সৈয়দ হুজুর আজকে মোহাম্মদ ফাসিহির রাস্তা হলো সঠিক রাস্তা। আহলে সুন্নাতে ওয়াল জামাত যেই পথে চলে সেই পথ হলো আজকে সঠিক পথ। মুসলমান একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু আওয়াজ দেওয়া হবে না সুবহানাল্লাহ? তাহলে বোঝা গেল ইনাদের পথ হলো সঠিক পথ, ইনাদের রাস্তা হলো সঠিক রাস্তা। ইনাদের রাস্তার উপরে আমাকে আপনাকে প্রচলিত হতে হবে, ইনাদের রাস্তার উপরে আমাকে আপনাকে চলতে হবে। কিন্তু আজ বর্তমান সময় যেমন নবীর দুশমন আছে, ওই রকম আল্লাহওয়ালাদের দুশমন আছে না নাই? আপনাদের এদিকে না, আমাদের মুর্শিদাবাদে আছে, এদিকে নাই, সব দিকে আছে। যেমন নাবিদের দুশমন আছে, ওই রকম আল্লাহওয়ালাদের দুশমন আছে না নাই? আছে। এইবার আপনাকে বলি, আমরা তরিকাতপন্থী মানুষ, আমাদের কথা হলো আমরা আল্লাহ মানি, আল্লাহওয়ালাও মানি। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আমরা আল্লাহ মানি, আল্লাহওয়ালাকেও মানি। তো এখন অনেকে প্রশ্ন করে যে পীরের কাছে কেন যাব, বলে কি বলে না?
কি দরকার পীরের কাছে যাওয়ার? কেন যেতে হয় পীরের কাছে একটু ভালো করে বুঝুন। এখন বর্তমানে প্রত্যেকের পকেটে পকেটে স্মার্ট মোবাইল, নাকি বলছেন? কারো কাছে একটা, কারো কাছে চারটে, তাই না? দেখা যাচ্ছে যে টাইট প্যান্ট দুই পকেটে দুটিয়া মোবাইল বোঝা যাচ্ছে, এক একজনা দুটিয়া চারটে করে স্মার্ট মোবাইল নিয়ে ঘুরছে। তো এই মোবাইল খুব বেশি হলে, এই বড় মোবাইল, স্মার্ট মোবাইল, নেটালা মোবাইল আজ থেকে খুব বেশি হলে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে আবিষ্কার হয়েছে, নাহলে তারও তারও কম হবে, তারও অনেক কম হবে। এটা আমি আইডি মোতাবিক বললাম। তো এখন বর্তমানে আপনি পৃথিবীর যে কোনো কোনারে যদি যান, আপনি আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে যদি কোনো অচেনা জায়গায় আপনাকে যেতে হতো, তো রাস্তাতে গাড়ি দাঁড় করিয়ে কোনো চাচাকে বলতে হতো যে চাচা অমুক গ্রাম যাবো, রাস্তাটা দেখিয়ে দাও। কিন্তু এখন জিজ্ঞাসা করার দরকার আছে? দরকার নাই। মোবাইলে গুগল ম্যাপ মারিয়ালেন, দুনিয়ার কোনাতে পৌঁছে দিবে, ঠিক কিনা? এই জন্য এখন মানুষ বলছে দুনিয়া মুঠি মেহে, মানে দুনিয়া চলে এসছে মানুষের মুঠের ভিতরে। এখন আর জিজ্ঞাসা করার দরকার নাই। কিন্তু আজ থেকে পঞ্চাশ বছর ষাট বছর আগে বা আজ থেকে সত্তর আশি বছর আগে আপনাদের মালদা ডিস্ট্রিক্ট থেকে বড় বড় কন্টেনার লরিতে করে দিল্লি বোম্বাই মাল যেত না, যেত না? একটু জোরে বলেন না, মাল যেত। এখনো বর্তমানে যেতেছে। রাজস্থানের গাড়ি চলে এসছে মালদা। আপনাদের কালিয়াচকের ওপর দিয়ে যে চৌত্রিশ নাম্বার ন্যাশনাল হাইওয়ে যে রোড গিয়েছে, আপনি রোডে উঠে যান, প্রত্যেকটা প্রায় রাজ্যের গাড়ি আপনি দেখতে পাবেন। কর্ণাটক বলেন, কেরালা বলেন, চেন্নাই বলেন, তামিলনাড়ু বলেন, হায়দ্রাবাদ বলেন, বোম্বাই বলেন, প্রায় রাজ্যের গাড়ি আপনাদের এই আপনাদের এখানে দেখতে পাবেন। তো অনেক দিন আগে একটা গাড়ির ড্রাইভারকে জিজ্ঞাসা করেছিলাম যে চাচা, আপনারা তো মাল নিয়ে আগে বোম্বাই দিল্লি দূর দূরান্তে যেতেন, তো ওখন তো গুগল ম্যাপের যুগ ছিল না যে গুগল ম্যাপ মারিয়ে গেলেন আর চলে গেলেন, তো এই রুটে রাস্তা আপনি চিনতেন কেমন করে? তো বলছে বাবা শোনো, আমাদেরকে যদি দিল্লি যাওয়ার প্রয়োজন হতো তো এখান থেকে গাড়ি নিয়ে আমরা কলকাতা চলে যেতাম। কলকাতা যাওয়ার পরে দিল্লির যে রুট আছে ওই রুটের ওপরে গাড়ি উঠিয়ে দিতাম। উঠিয়ে দেওয়ার পরে প্রত্যেক এক কিলোমিটার দুই কিলোমিটার পরে পরে একটা করে বড় বড় খাম্বা আমরা দেখতে পাই, যাতে লেখা থাকে দিল্লি আর তিন হাজার কিলোমিটার, দিল্লি আর আড়াই হাজার কিলোমিটার, থাকে না থাকে না? তো উনি বল বললেন যে আমার মানজিল, আমার মাকসাদে মানজিল হলো দিল্লি, তো আমি দিল্লির রুটে গাড়ি চালাই আর আমি দেখতে থাকি খাম্বাতে লেখা আছে দিল্লি আর দুই হাজার কিলোমিটার, দিল্লি আর তিন হাজার কিলোমিটার, দিল্লি আর এক হাজার কিলোমিটার।
এই খাম্বা দেখতে দেখতে আমি চলতে আরম্ভ করে দিই, যতক্ষণ পর্যন্ত রাস্তার উপরে এই খাম্বাগুলা দেখতে পাই, তো আমি মনে মনে ভাবি, আমার এটাই ধারণা থাকে যে আমি সঠিক রাস্তার উপরে আছি। আর দিল্লি লেখা খাম্বা যদি না পাই তো আমি বুঝে নি যে আমি উল্টো রাস্তায় ঢুকে গিয়েছি, তখন রুট আমাকে আবার খোঁজ করতে হয়। তো বলার উদ্দেশ্য হলো এটাই, আমরা যেই তরিকারি মুরিদ হই না কেন, আমাদের সকলের মঞ্জিলে মাকসাদ হলো আমার আনিসে বেকাসা সাজ্জাদে কাউনো মাকা বেচারুকে চারা বেসাহারুকে সাহারা ইয়াতিমকে বলি হাম গরিবকে হাবি আমার রহমাতাল্লিল আলামিন পয়গম্বরের সোনার মদিনা শরীফ। তো বলার উদ্দেশ্য হলো এটাই, এখান থেকে মদিনার রাস্তাতে উঠে যান, চলতে আরম্ভ করেন, রাস্তার ওপরে যদি আল্লাহওয়ালা আসে জেনে রাখবেন সঠিক পথে আছি। রাস্তার ওপরে আল্লাহর ওলি যদি আসে সঠিক পথে আছি। রাস্তার ওপরে কাউসে পাক আছে সঠিক পথে আছি। রাস্তার উপরে খাজা পাক আছে সঠিক পথে আছি। রাস্তার ওপরে আলা হযরত আছে সঠিক পথে আছি। রাস্তার ওপরে আবুল ওয়াফা ফাসিহি আছে সঠিক পথে আছি। রাস্তার ওপরে আজকে সৈয়দ আবুল ফজাইল ফাঁসি আছে, তো জেনে রাখবেন সঠিক পথে আছি। এই খাম্বা দেখতে দেখতে ইনশাআল্লাহ একদিন মদিনা শরীফে পৌঁছে যাবো। ইয়া আলী জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তো আজি জানে মুহতারাম, এই জন্যে আমিও আপনি আল্লাহর ওলিদের নিকটে যাই যে তিনারা আমাকে আপনাকে গাইড করে আমাদের মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। তো সুতরাং আপনাদের নিকটে আরজ করব যে আল্লাহর ওলিদের দরবারে আমি আপনি যাব না, যাব না? একটু জোরে বলেন না, আর একটু আওয়াজ দিয়ে। আমরা সকলে আল্লাহর ওলিদের নিকটে যাব। এ আছে জানে মুহতারাম, আল্লাহর ওলিদের দরবারে গেলে কি পাবো? সহিহ বুখারী থেকে একটা হাদিস শোনাবো, শোনাবো ভাই, যে কেন আমরা আল্লাহর ওলিদের দরবারে যাই আর তিনাদের হাতে হাত দিয়ে বায়াত কেন হয়। সুবহানাল্লাহ বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন না। আপনাকে বলে রাখি, আপনি কালিয়াচক মার্কেটে চলে যান, আপনি কালিয়াচক বাজারে চলে যান, যাওয়ার পরে আপনি দেখবেন যে ফলের দোকান, এরপরে চায়ের দোকান, ওটা বিনা শাটারে বিনা সিকিউরিটিতে পড়ে থাকে, থাকে না? ও কোনো লেনদেন নাই, ও ঝাঁপ মেরে রেখে দিয়ে চলে যায়। কিন্তু যেগুলা বড় বড় সোনার দোকান আছে খুলে আসবে, বিনা তালা লাগাই নিতে আসবে, ওর এমন করে সিকিউরিটি মারিয়া যায়, এমন করে শাটার মারিয়া যায় যে চোর তো দূরের কথা, চোরের বাপও ভাঙার ক্ষমতা না। না কি বলছেন? কারণ যে ফলের চাইতে কাপড়ের চাইতে সোনা হীরা অনেক দামি। তো আপনার নিকটে বলি, আচ্ছা এবার বলেন, সোনা হীরার চাইতে আমাদের ইমান দামি কি দামি না? জোরে বলেন না। তো একজন আল্লাহ ওয়ালার সংস্পর্শে থাকা মানে আপনাকে হীরার দোকানের মতো আপনার ইমানের পাহারাদারি করবে মুসলমান। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহর ওলির নিকটে আমি আপনি যাই। এইবার চলুন আপনাকে নিয়ে যাই, কেন যাব? সহিহ বুখারীর মধ্যে এবং সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে, নবীর বিখ্যাত সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে বানি ইসরাইল গোত্রের একজন ব্যক্তি ছিল, এমন ব্যক্তি ছিল যে এক নয় দুই নয় কমবেশ নিরানব্বইটা মানুষ মার্ডার করেছে। কটা মানুষ? নিরানব্বইটা মানুষকে মার্ডার করেছে। তো নিরানব্বইটা মানুষ মার্ডার করার পরে ওর মনে মনে অনুশোচনা হলো যে আমি এতই পাপ করেছি, আর ক্ষমা কবে নিব? তো একজন রাহেবের নিকটে গেল, যাওয়ার পরে বলল যে হ্যাঁ গো, আমি তো নিরানব্বইটা মানুষ মার্ডার করেছি, আমার কি গুনাহ মাফ হবে? আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? তো ওই লোকটা রাহিব বলল যে না, তুই এতই মার্ডার করেছিস, আল্লাহ তোমাকে মাফ করে বলা, তোর কোনো মাপ নাই ক্ষমা নাই। তো তখন ও চিন্তা করলো যে মার্ডার তো করেছি, ক্ষমা তো হবে না হবে না, নিরানব্বইটা করেছে তোকে দিয়ে সেঞ্চুরি করবো। কথা বুঝেননি? মানে নিরানব্বই হয়েছে তোকে মারিয়ে দিয়ে সেঞ্চুরি হয়ে গেল, মানে একশো পুজিয়ে নিল, ওই রাহিবকে মার্ডার করে দিল, একশোটা মার্ডার ওর কমপ্লিট। এইবার গেল একজন আলেমের কাছে, যাওয়ার পরে বলল যে ভাই, আমি এক এক করতে করতে একশোটা মানুষ মার্ডার করে দিয়েছি, আল্লাহ আমাকে কি ক্ষমা করবে? আল্লাহ আমাকে কি মাফ করবে? তো আলেম বলল যে শোনো, তোমার গুনাহ, তোমার অন্যায়, তোমার পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহর দয়ার চাইতে, আল্লাহর রহমতের চাইতে বড় হতে পারে না, আল্লাহর দয়ার চাইতে বড় হতে পারে না। আল্লাহ বলেন, আমার কোন বান্দা যতই পাপ করুক, যতই অন্যায় করুক, যতই গুনাহ করুক না কেন, আমি আল্লাহর নিকটে একবার যদি সাচ্চা দিলে, সাচ্চা অন্তরে ক্ষমা যদি চেয়ে নেয়, তো আমি আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করে দিব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মাফ করবে, আপনি যতই পাপ করেন না কেন আল্লাহ মাফ করবে, কিন্তু তার মধ্যে কন্ডিশন আছে। গুনাহ হয় মাফ হয় দুই রকম ভাবে। কয় রকম ভাবে? একটু জোরে বলেন।
যখন বলি এই কথা যে যতই পাপ করেন না কেন আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দেয়, তো কিছু বয়স্ক মানুষ রাগিয়া যায় কথাটাই, বলে মুফতি সাহেব তাহলে ভালোই হয়, তাহলে আজ থেকে আমি সুদ খেতে লাগবো, মরার আগে আল্লাহর কাছে ক্ষমা চাইলুন আল্লাহ মাফ করে দিবে। জি না, গুনাহ মাফ হয় দুই রকম ভাবে। কিছু গুনাহ মাফ হয় তওবা করার খাতিরে, আর কিছু গুনাহ মাফ হয় আদায়ের মাধ্যমে। যেমন আপনাকে বলি যে কোনো ব্যক্তি কোনোদিন কোনো বন্ধুর পাল্লায় পড়ে নাউজুবিল্লাহ এক গ্লাস শরাব পান করে নিয়েছে, কোনো বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বা নিজের মনে পান করে নিয়েছে, এখন মনে মনে সূচনা হচ্ছে যে আল্লাহ জীবনে এত বড় পাপ করেছে, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি ক্ষমা করো। যদি আল্লাহর কাছে ক্ষমা যদি চায় আর ওই গুনাহ থেকে ফিরে যদি চলে আসে, তাহলে আল্লাহ তার গুনাহটাকে মাফ করে দিবে, বলেন সুবহানাল্লাহ। আর কিছু গুনাহ আছে যেটা আদায়ের মাধ্যম দিয়ে মাফ হয়। যেমন আপনাকে বলি, দেখা গেল যে কোনো ব্যক্তি সুদখোর আছে, মুসলমানের মধ্যে সুদখোর আছে না নাই? এখন সবচাইতে খোঁজ দিলেন তো মুসলমানের মধ্যে সুদখোর বেশি। এমন এমন লোকে সুদ খায়, ওর দাড়ি আর নামাজ দেখে মনে হয় যে জান্নাত থেকে পালিয়ে আসে, মনে হয় যে জিবরাইলের কাছে নামাজ পড়ালো, কিন্তু খোঁজ লিয়া দেখা যায় যে পাকা সুদখোর আছে না নাই? ও পাকা আছে সুদখোর। তো এইরকম মুসলমানের মধ্যে অনেক ব্যক্তি আছে সুদখোর। তো কোন ব্যক্তি যদি সুদখোর হয় আর সুদ খেতে খেতে দেখা গেল যে দুতলা একটা বাড়ি করে ফেলাইছে, আপনার মাঠে পাঁচ বিঘা জমি কিনে ফেলাইছে, এরপরে ব্যাংকে দু চার লাখ দশ লাখ টাকাও গুছিয়ে ফেলাইছে, এখন মনে মনে চিন্তা হলো যে আল্লাহ কবরে তো যেতে হবে, মরতে তো হবে, মউত তো হবে, তো মুখ তো তোমার সামনে দেখাইতে হবে, আল্লাহ কি বলে মুখ দেখাবো, তো এখন আমি ক্ষমা করব, এখন আমি মাপ নিব, তওবা করব। তো ওই ব্যক্তির জন্য হুকুম হলো যে ও সুদের মাধ্যম দিয়ে যত টাকা রোজগার করেছে এই সমস্ত টাকা নেকির নিয়ত ছাড়াই গরিবদের মধ্যে বিলি বন্টন করিয়ে দিয়া তওবা করতে হবে। মশলা বুঝা গেল যে আগে সুদের অর্থ বের করে দিতে হবে, তারপরে তওবা করতে হবে, তবে আল্লাহ তার তওবাটা কবুল করবে। আর দেখা গেল যে সুদের টাকা ভরা আছে, ও তোবার পর তওবা, তোবার পর তওবা করিয়া চলে যাচ্ছে, ও তওবা কবুল হবে না। তো সুতরাং বলার উদ্দেশ্য হলো এটাই যে কিছু গুনাহ মাফ হয় আপনার তওবার মাধ্যম দিয়ে, আর কিছু গুনাহ মাফ হয় তওবা এবং আদায়ের মাধ্যম দিয়ে। তো আল্লাহর আল্লাহ পাক আল্লাহ পাকের নিকটে যদি সেই রকম ভাবে সাচ্চা দিলে তওবা যদি করা যায় তো আল্লাহ অবশ্যই সেই গুনাহকে মাফ করে দেয়। তো ওই আলেম বলল যে হ্যাঁ তোমাকে মাফ করবে, তুমি এক কাজ করো, এখান থেকে অমুক একটা এলাকায় চলে যাও, ওখানে কিছু আল্লাহওয়ালা ব্যক্তি, আল্লাহর ওলি ব্যক্তিগণ ওই জায়গাতে তারা রাত দিন আল্লাহর ইবাদতে মাশগুল থাকে, তাদের নিকটে যাওয়ার পরে তওবা করো, তওবা করার পরে তাদের সাথে ইবাদতে মাশগুল হয়ে যাও, তাহলে দেখবে আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দিবে। এই একশো জন মার্ডার করা ব্যক্তি রাস্তা দিয়ে চলতেছে আল্লাহর ওয়ালাদের দরবারের দিকে, ওলিদের দরবারের দিকে। রাস্তায় যেতে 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 কিছুটা পথ গিয়েছে আর ওই ব্যক্তির ইন্তেকাল হয়ে গেল। ইসরায়েল আলাইহিস সালাম তার জানকে কবুল করে নিল, তার লাশটা পড়ে আছে। দুই দল ফারিস্তা, আযাবের ফারিস্তাও হাজির, রহমতের ফারিস্তাও হাজির। আযাবের ফারিস্তা বলছে এর রুহুকে আমরা নিয়ে যাব, কারণ এখনো তওবা করেনি। রহমতের ফারিস্তারা বলতেছে কি তওবা করার লেগে রাস্তায় চলতেছিল, ও তওবা করতে যেতেছিল, এর রুহুকে আমরা নিয়ে যাব। দুই ফারিস্তার মধ্যে যখন বাহাস মুনাজারা আরম্ভ হয়ে গেল, আল্লাহ হযরতে জিবরাইলকে পাঠালো যে জিবরাইল যাও, দুই ফারিস্তার মধ্যে তুমি ফাইসালা করে দাও, এর লাশটা যদি বাড়ির দিকে বেশি থাকে তাহলে একে আযাবের ফারিস্তারা নিয়ে যাবে, আর এর লাশটা যদি আল্লাহর ওলির দরবারের নিকটে বেশি থাকে তাহলে একে রহমতের ফারিস্তারা নিয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন জমিনকে হুকুম দিল যে জমিন, আমার বান্দা বাড়ি থেকে তওবা নিয়াত করে আমার নেক বান্দা মাকবুল বান্দার দিকে তওবা করার উদ্দেশ্যে ধাবিত হয়েছিল, বাড়ি থেকে বের হওয়ার পরে পরে আমি আল্লাহ এর দোয়া তওবাকে কবুল করে নিয়েছি, জমিন তুমি ছোট হয়ে যাও। তো যেমনই জিবরিল আমিন আলাইহিস সালাম মাফ করলেন, করার পরে দেখতেছেন যে এই ব্যক্তি আল্লাহর ওলির দরবারের নিকটে চলে গিয়েছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আজি জানে মুহতারাম, এই জন্য আপনাদের নিকটে আরজ করব যে আল্লাহ ওয়ালাদের সাথে সংস্পর্শে থাকেন, আল্লাহর ওলিদের নিকটবর্তী থাকেন, আল্লাহর ওলিদের কাছে থাকেন, তো দেখবেন দুনিয়াবি এবং আখেরাত সব জায়গাতে আপনি ভালাই পাবেন। আপনার নিকটে আরজ করে যাই যে হাক্কানি আল্লাহর ওলি কাকে বলা হয়, হাক্কানি পীর কাকে বলা হয়। আকাশ দিয়ে যে উড়ে বেড়ায় ওই হাক্কানি পীর নয়, যে আজকে সমুদ্র দিয়ে দৌড়ে বেড়ায় ওই ব্যক্তি হাক্কানি পীর নয়। আজকে আপনাকে বলি যে হাক্কানি পীর, হাক্কানি আল্লাহ ওয়ালা ওই ব্যক্তি যেই ব্যক্তির প্রত্যেকটা কর্মের মধ্যে আমার রাসূলুল্লাহর সুন্নাত নিহিত থাকে। একজন আল্লাহ ওলির চলা হবে সুন্নাতের উপরে, বলা হবে সুন্নাতের উপরে, খাওয়া হবে সুন্নাতের উপরে, উঠা হবে সুন্নাতের উপরে, বসা হবে সুন্নাতের উপরে, পান করা হবে সুন্নাতের উপরে। অর্থাৎ একজন আল্লাহওয়ালার সব চাইতে বড় কারামত হলো যে তার প্রত্যেকটা কর্মের মধ্যে আমার নবীর সুন্নাত নিহিত থাকবে মুসলমান। এই জন্যে নিজের শায়েখ, নিজের পীরকে দেখবেন যে আমার পীর সুন্নাতের উপরে পাবন্দি আছে কি নাই, সুন্নাতের উপর চলেন কি চলেন না। তো সুতরাং আপনাদের নিকটে আরজ করব, আলোচনা আমি আর আগে বেশি আগে বাড়াবো না, হুজুর কেবলা আছে, তিনারও আলোচনা আপনাদেরকে শ্রবণ করতে হবে। তো সুবহানাল্লাহ, অল্প সময়ের মধ্যে আমার আলোচনা শেষ করব। একবার দরুদে পাক আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যাই হোক আজি জানে মুহতারাম, অনেক রাত্রি হলো, আলোচনা আমি আর আগে বেশি বাড়াবো না। আমি আয়াত তেলাওয়াত করেছিলাম ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথের উপরে, সঠিক রাস্তার উপরে পরিচালিত করো। আমরা সকলেই দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক পথের উপরে, সঠিক রাস্তার উপরে চলার তৌফিক দান করে। জোরে বলে দি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।